রসুলের উপরে কেউ যদি একবার দরুদ পড়ে, আল্লাহ তার নামায় আমলে 10টা রহমত নামায় আমলে লিখে দেন। সুবহানাল্লাহ। এক শ্রেণীর ফেরেশতারা তামাম পৃথিবী ঘুরে বেড়ায়, তাদের কোনো কাজ নাই, একটাই কাজ, পৃথিবীর যে কোনো প্রান্তরে যখন যে ব্যক্তি দরুদ পড়বে, ওই ফেরেশতারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দরুদ পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা সব নবীর চাইতে কি? আমরা আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আমরা লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, আমরা কোন নবীর সাথে কোন নবীর পার্থক্য সূচিত করি না, সমস্ত নবীদের উপর ঈমান আনি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সমস্ত নবীদের সেরা নবী। সুবহানাল্লাহ বলুন। কত বড় সেরা লক্ষ্য করেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যত নবীর নাম নিয়েছেন, যত নবীকে সম্বোধন করেছেন, নাম নিয়ে নিয়ে সম্বোধন করেছেন, বলেছেন ইয়া আদম, ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া ইব্রাহিম, ইয়া জাকারিয়া, ইয়া ইয়াহইয়া। নবীদেরকে নাম ধরে ধরে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করেছেন, কিন্তু গোটা কোরআন শরীফ তালাশ করে কোথাও ইয়া মুহাম্মদ পাওয়া যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই নাম ধরে ডাকেন নাই, জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবীর উম্মতেরা, শোনেন আপনারা, সমস্ত নবীর উম্মতেরা তার নবীকে নাম ধরে ডেকেছেন। ইয়া মুসা, উম্মতেরা বলতেছে ইয়া মুসা, ইয়া হুদ, ইয়া সালেহ, ইয়া ঈসা, ইয়া ইয়াকুব, ইয়া ইব্রাহিম, উম্মতেরা নাম ধরে ডেকেছে। কিন্তু এখানে আল্লাহ তাআলা নিজেই রাসূলের নাম ধরে ডাকেন নাই। শুধু তাই নয়, কোরআনে কারিমে দেখুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যেমন পরস্পর পরস্পরকে নাম ধরে ডাকাডাকি করো, এইভাবে করে আমার নবীকে নাম ধরে ডাকতে পারবা না। নিষেধ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাম ধরে ডাকা যাবে না। সুবহানাল্লাহ। আমি নিজে ডাকি নাই, আল্লাহ নিজে নাম ধরে ডাকেন নাই। আল্লাহর যখন দরকার হয়েছে সম্বোধন করার, তখন বলেছেন ইয়া আইয়ুহান নবী, সুবহানাল্লাহ, ইয়া আইয়ুহার রাসূল, তাহা, হামিম, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বল আচ্ছাদনকারী, হে বস্ত্র আচ্ছাদনকারী, হে নবী, হে রাসূল, এইভাবে করে তিনি সম্বোধন করেছেন। অবশ্য কোরআনে কারীমের মধ্যে 4 জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নাম পাওয়া যায়। কয় জায়গায়? 4 জায়গায়।